হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে আমি ব্রেকফাস্ট করব। তো এই যে পাঁপড় ভাজা, এটা মায়ের দেওয়া পাঁপড়, তোমরা জানো। পাঁপড় ভাজা, মুড়ি আর চা খেলাম। তো তারপর দেখলাম আজকে ভালো মাছ এসছে, তো এই যে মশলা করে নিয়েছি। তো এই যে মাছের ঝোল, আজকে বাড়িতেই অতিথিদের মতো খাবো, বুঝলে বন্ধুরা। বর খেয়ে চলে গেছে আর আমার আর মেয়ের ওটা আছে। তো উচ্ছে ভাজা করেছি, আর অনেকটা ইচ্ছে করে মাছের ডিমও অনেকটা নিয়েছিলাম। মাছের ডিম খেতে তোমাদের কার কার ভালো লাগে বলো তো? আমার আবার মাছের থেকে মাছের ডিমটাই বেশি ভালো লাগে, কিন্তু গ্যাস হয় খেয়ে, এটা কিন্তু ঠিক। তো উচ্ছে ভাজা আমি অনেকটা খেয়েছি, এক বাটি উচ্ছে ভাজা খেয়েছি, কারণ খাওয়া ভালো তাই। এই যে মাছের মাথা, গাদা, ডিম, মানে অতিথিদের মতো খাচ্ছি আর কি, বুঝেছ? তো এখন বাজে তিনটে দুপুরবেলায়। তো মেয়েকে পড়তে দিয়ে আসলাম, এই যে দেওয়া হয়ে গেল, বাড়ি চলে এসেছি। হঠাৎ করেই মনে হলো, বর বলছে যে ওখানে আজকে মেলা আছে, যাবে না? বলছি মা আমার তো মনে নেই, তো মেয়েকেও তো আনতেই যেতে হতো। তো সেই জন্য দুজনেই গেলাম, গিয়ে একটু ঠাকুরকে একটু দর্শন করে এলাম আজকের দিনে, যেখানে আর একটু মনেও হয় যে মেলাও দেখি, ঠাকুরকেও দেখা হয়, মানে ওই সাইডটা একটু কম যাওয়া হয় তো। তো যাই হোক, ভালোই হলো, ঠাকুর দেখা হলো। তো বন্ধুরা, এত মেলা বসেছিল, তো এত গরমের মধ্যে কারা খাবে সেটাই ভাবছিলাম। আমরা কিন্তু গরমে বেশি কিছু খাইনি। আগের দিন ঘুগনিটা নিয়ে এসেছিলাম, কেমন একটা পচা পচা ছিল, সেই জন্য আজকে আমার আর ইচ্ছা হলো না ঘুগনি টুগনি খেতে। আর জিলাপি টিলাপি খেয়ে গ্যাস হবে তাই। আর কী খাবো কী খাবো, এত মেলা ঘুরছি, কিছু খেতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে আইসক্রিম খাই আইসক্রিম খাই, কিন্তু আইসক্রিম খেলেই যে মাথা যন্ত্রণা করবে, মাথা ধরবে, এটাই সমস্যা। তো এই কানেরটা আমি নিয়েছি, কেমন লাগছে বলো তো বন্ধুরা? এটা হলো দীঘায় বা পুরীতে গিয়ে ছোট্ট শর্ট ড্রেসের সাথে পরার, তাই না? তো যাই হোক, আর ছোটো ছোটো খেলনাও এসছে বাচ্চাদের জন্য। এই পুতুলটা আমার খুব পছন্দ হচ্ছিল, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমার দেয়াল আলমারির ওপর ঘরে নিচের ঘরে সবটাই বুকিং, কোনোটাই খালি নেই। তারপরে ভাবলাম, মেয়ে বললো ফুচকা খাবো, তো আমরাও পাঁচ ছটা করে খেলাম ফুচকা। তারপরে এইটা একটা নতুন কি বিক্রি করছিল, গোলাও ঠিক না, আইসক্রিমও ঠিক না, সুরসুরিও না, যাই হোক ওই একটা নিলাম। তারপর বাড়ি চলে এলাম, এসে হাঁটতে গিয়েছিলাম। তারপরে মেয়ে বলছে আমি ভাত খাবো না, আমার ইচ্ছে করছে না, তো বর তো খাবে, তো একটা মানুষের জন্য কী রান্না করবো কী রান্না করবো আমি সেটাই ভাবছি।
তো রান্না তো করতেই হবে, খাবে যখন। এই যে আলু ভাজা, কলা ভাজা আর হচ্ছে পটল ভাজা। আর এই যে ডালটা তোমার সিদ্ধ হচ্ছে, ডালটা করব আর এ হয়ে যাবে। তো ডিম যদি ভাজ খাই, ডিম ভাজা করে দেবো। তো লিচু ছিল, তরমুজ ছিল, সবই নষ্ট হয়ে যাচ্ছিলো। তো একটু একটু খেলাম, বাকিটা ফেলে দিয়েছি, খাওয়া যায়নি ঠিক মতো। আর এটা হলো আঙুল কাঠি। তো আঙুল কাঠিটা এত সুন্দর এসেছিলো না, একদম খাস্তা, দারুণ লাগছিলো। তো এই তো হলো আমার সারাদিনের ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই, সবাই ভালো থাকবে।